বিক্রি বিডি আবারও চলে এসেছে আপনাদের জন্য এর খুবই ভাইরাল একটু রিস্টের আপডেট নিয়ে রয়েছে আইসা সেট ভারতের হচ্ছে আয়শা সেটের গ্রাউন্ডের পোর্শনটা যেটা এই সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট দেখতে পাচ্ছেন ঘের কোয়ান্টিটি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলে অলমোস্ট তিনশো ইঞ্চি হবে এর উপরে একটা এক্সট্রা ফ্যাব্রিক্স অ্যাটাচ করা থাকবে কোমরের দিকে রাফেল থাকবে এবং এটার এই ফ্যাব্রিক্সের নিচের দিকে আরো একটি রাফেল থাকবে যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো খুবই চমৎকার বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের স্লিপটাও খুবই ইউনিক এখানে অ্যালাস্টিক করা রয়েছে এখানে চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটা হচ্ছে এটা আয়সা সেট এর গ্রাউন্ডের পোশন এবং এটার সাথে থাকবে চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট দেখিয়ে দিচ্ছি হুডি সেটের মেজারমেন্টটা

অরুণা অফ সহ এই গর্জেস বাটারফ্লাই সেট এবং এই গ্রাউন্ড টা মিলিয়ে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন প্রোডাক্টটা মাত্র দুই হাজার দুইশো টাকায় মাত্র দুই হাজার দুইশো টাকায় আমাদের কাছ থেকে প্রোডাক্টটা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পার্চেস করতে পারবেন অথবা চলে আসতে পারবেন ডিরেক্ট আমাদের লোকেশনে লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিট এ পি এমিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্ট ঘরে বসে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম